পশ্চিমবঙ্গের এই নবাবের জেলা ছিল মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ আজ ভারত রাষ্ট্র থেকে স্বাধীনতা ঘোষণা করেছে। তাই মুর্শিদাবাদে আজকে যথেচ্ছ কাণ্ড ঘটছে। আপনারা ভাবছেন আমার মাথাটা খারাপ হয়েছে? না, আমার মাথাটা একদম ঠিক আছে। মাথাটা খারাপ হয়েছে আপনাদের, যারা ওই গঙ্গা যমুনা তাহেজিম করছেন। কেন এগুলো বলছি জানেন? সবার আগে এই ভিডিওটা দেখুন। কি দেখছেন? নওদায়, মুর্শিদাবাদের নওদায় হিন্দুদের বাড়িঘর, দোকানপাট যথেচ্ছ আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ নেই, পুলিশ নিশ্চুপ। তাই শুভেন্দু অধিকারী, বিজেপির অল ইন্ডিয়া স্পোক্সপারসন অমিত মালব্যা, এরা বলছে এখানে কেন্দ্রীয় আইন করতে হবে, এখানে কেন্দ্রীয় বাহিনীকে আনতে হবে। কারণটা কি? কারণটা তো কিছু না, বাংলাদেশ আজকে জেহাদিদের দখলে চলে গেছে। তারা মনে করছে মুর্শিদাবাদে আমরা মেজরিটি, মুর্শিদাবাদ আমাদের, আমাদের জেলা, এটা নবাবের জেলা ছিল, এটা কি করে ভারত রাষ্ট্রে যায়? হ্যাঁ, আজকে কলকাতা শহরকে বাঁচাবার জন্য, গঙ্গাকে বাঁচাবার জন্য আজকে মুর্শিদাবাদ বাংলায় এসছে। আর এর বলি হিসেবে আমরা যশোর, খুলনা, প্রতাপাদিত্যের যে যশোর, সেই যশোর এবং খুলনা আমরা ওই পাকিস্তানকে উপঢৌকন দিয়েছিলাম। আর সেই কলকাতার বাসীরা এই রমজান মাসের দাওয়াতে গিয়ে খাচ্ছে, ইফতার পার্টিতে গিয়ে ফুর্তি করছে। যে কলকাতাকে বাঁচাবার জন্য এই দুটো হিন্দু অধ্যুষিত জেলা, বিশেষ করে যশোর, রাজা প্রতাপাদিত্যের যে জেলা, সেই জায়গাকে পর্যন্ত উপঢৌকন দেওয়া হয়েছিল। ও কলকাতাবাসী, একবার ভাবছো না এই কলকাতাকে রক্ষার জন্য এই দুটো হিন্দু জেলাকে বলিদান দেওয়া হয়েছিল? আপনারা দেখছেন এই কয়েকদিন ধরে, বিশেষ করে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পরে থেকে একটা ভারত জুড়ে একটা তাণ্ডব শুরু হয়েছে। কি তাণ্ডব? ভারতের অধিনায়ক সম্বন্ধে, ভারতীয় প্লেয়ারদের সঙ্গে, বিভিন্ন এই ডিপ স্টেটের সঙ্গে যারা যুক্ত, তারা আমেরিকান ডিপ স্টেটের সঙ্গে যারা যুক্ত, তারা উল্টো পাল্টা বক্তব্য রাখছে ভারতীয় প্লেয়ারদের ডিমোরালাইজ করার জন্য, যাতে ভারত হেরে যায় এবং তারা ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে। আবার ভারত যখন জিতে গেল, তারপরেও আজকে বারুইপুরে কি হচ্ছে? হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে। আরে ভারত জিতেছে, তার সঙ্গে হিন্দু মন্দির ভাঙার কি সম্পর্ক আছে? হ্যাঁ, আমার একটা ছুতো চাই, ছুতো চাই। কেন ভারত জিতবে? আমরা তো ভারতের লোক নই, আমরা তো পাকিস্তানের লোক। আমরা তো পাকিস্তানের জন্য ভোট দিয়েছিলাম।
ঘটনাচক্রে এটা বাংলায় থেকে গেছে, তাই আমরা এখানে আছি। আসলে আমরা তো পাকিস্তানের লোক। তাই বারুইপুরে ভারত জিতেছে বলে মন্দিরে আগুন দেওয়া হচ্ছে। মেদিনীপুরে, তমলুকের বিভিন্ন জায়গায় তাণ্ডব চলছে, শ্রীরামপুরে তাণ্ডব চলছে, আর চন্দননগরেরটা তো কালকে দেখিয়েছি। এপারে ভারত আর ওপারে পাকিস্তান বা বাংলাদেশ, যাই হোক। কি চলছে ভাবুন তো। আরে আমরা চুপচাপ ওই দাওয়াত খাচ্ছি, গিয়ে ইফতারের দাওয়াত খাচ্ছি, রমজান মাসের দাওয়াত খাচ্ছি। আপনারা ভাবছেন এত সাহস ওরা পাচ্ছে কোথা থেকে? এই সাহস তারা পাচ্ছে একমাত্র মমতা ব্যানার্জির জন্য। মমতা ব্যানার্জি যাদেরকে যথেচ্ছ এই বাংলার বুকে হিন্দুদের অত্যাচার করবার জন্য যথেচ্ছ খোলামকুচি তাদের পারমিশন দিয়ে দিয়েছে। তোমরা এমন করো, 26-এর ইলেকশন সামনে, তোমরা এমন তাণ্ডব করো যাতে হিন্দুরা আগামী দিনে ভোট দিতে না পারে। কারণ হিন্দুরা আমাকে ভোট দেবে না, হিন্দুরা আমাকে চিনে গেছে। যতই লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিই, ওই লক্ষ্মীর ভাণ্ডার নেবে, উল্টো দিকে ভোট দেবে। যতই যুবশ্রী, রূপশ্রী, হুপশ্রী, ঘুপশ্রী, মুপশ্রী আমরা যা দিই না কেন, ওগুলো নেবে, হিন্দুরা এবার উল্টো দিকে ভোট দেবে। তাই মারো হিন্দুদের, মারো, যেখানে পারো মারো, হিন্দুদের বাড়িঘর লুট করো, হিন্দুদের দোকানপাট জ্বালিয়ে দাও, হিন্দু মন্দির ধ্বংস করো, সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধ্বংস, একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করো, যাতে হিন্দুরা ভোট দিতে না বেরোয়। বা হিন্দুরা ভাবে যে আমাদের ভোট দিলেই যদি ওরা আমাদের বাঁচায়, আমাদের ভোট দিলে যদি ওরা বাঁচে, হিন্দুরা বাঁচে, তাই তারা এই সন্ত্রাস মমতা ব্যানার্জির প্রশ্রয়, আশ্রয়, প্ররোচনায় বা উন্মাদনায় বা আরও ওরা কী সব ভাষা ব্যবহার করে, প্রেরণায় তারা এগুলো করছে। তা নাহলে কোথায় পুলিশ? উল্টে পুলিশ চন্দননগরে বলে দিল কি, ওপারে যাবেন না, this is order of IC। কারণ ওপারে মুসলমানরা বাস করে, তারা ভারতের নাগরিক নয়। তারা ভারতে থাকে ঠিকই, কিন্তু ভারতের নাগরিক নয়। পুরোটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্ররোচনায়। আমি অভিযোগ করছি, এটা পুরোটা হচ্ছে মমতা ব্যানার্জির প্ররোচনায়। উনি যেহেতু বুঝে গেছেন যে হিন্দুরা ওনার কাছ থেকে সরে গেছে, হিন্দুরা ভোট দেবে না, তাই এমন সন্ত্রাস এই জেহাদিদের দিয়ে করাতে হবে যাতে আগামী দিনে হয় হিন্দুরা আমার পায়ে এসে পড়ে, অথবা ওরা ভোট দিতে না যায়। এবার আপনি আমি কি করব? আপনি আমি কি করব? আপনি আমি কি করব? আমরা কোথায় যাব? আজকে বাংলাদেশে যেরকম হিন্দুদের, তারা কোথায় যাবে তারা বুঝতে পারছে না। এপারে আসলে তাদের ধরে জেলে ঢুকাচ্ছে, আর ওখানে থাকলে তাদের ওপরে কি হচ্ছে সে তো আপনারা জানেন। ঠিক একই জিনিস আমাদের এখানে হচ্ছে, আমাদের এই বাংলার বুকে হচ্ছে। আমরা কোথায় যাব? আমরা কি করব? এই প্রশ্নের উত্তর দিতে হবে। আজকে বিজেপিকে দিতে হবে এই প্রশ্নের উত্তর।
তৃণমূল কংগ্রেস তার যা খেলা তারা শুরু করে দিয়েছে এবং তারা মনে করছে এই পথেই আমরা 26-এর ইলেকশনে জিতব, চতুর্থবার আবার তৃণমূল সরকার গঠিত হবে। তাই বিজেপি কি করছে? বিজেপি কি করবে? বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের কাছে যে দাবি জানানো হচ্ছে, শুধুমাত্র বিবৃতি দিলে হবে না। মুর্শিদাবাদ জেলা ভারতের রাষ্ট্রের একটা অংশ। সেই মুর্শিদাবাদ জেলা কোনো মুসলমানের হাতে কিন্তু তুলে দেওয়া হয়নি। এখানে নবাবী শাসন নেই। এটা যদি ভারত সরকার মনে করে এখনো ভারতের অংশ, তাহলে কেন মুর্শিদাবাদ জেলাকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করে সেখানে কেন্দ্রীয় আইন চালু করা হচ্ছে না? কেন সেখানে 355 ধারা 355 চালু করা হচ্ছে না? কেন কেন্দ্রীয় বাহিনী সেখানে নামছে না? আজকে নওদার হিন্দুদের ভেবে দেখুন তো তাদের কি অবস্থা, আজকে কি অবস্থা তাদের। তাদের বাড়ি ঘর, দোকান পাট, মন্দির সব কিছু ভাঙচুর, লুটপাট হয়ে যাচ্ছে। মেন স্ট্রিম মিডিয়া এইসব খবর ছাপায় না, কারণ তাদের ওপরে স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে, তোমরা এই সবগুলো ছাপাবে না, সরকারি বিজ্ঞাপন সমস্ত বন্ধ করে দেওয়া হবে। দু একটা টিভি চ্যানেল দেখায়, এর বাইরে সবাই চুপচাপ। তারা শুধু সারা ভারত শকুনের মতো ঘুরে বেড়ায়, সারা ভারতে কোন কি ঘটনা ঘটেছে। আজকে এবিপি আনন্দে এই কুম্ভ মেলা নিয়ে যে ধরনের নোংরামি করলো এবিপি আনন্দের সুমন দে, তাকে আমি ভারতীয় বলতে তাকে আমার ঘেন্না লাগে। সেখানে 50-60 কোটি মানুষের জমায়েত হয়েছে, সেই রকম একটা জায়গায় দু একটা ইনসিডেন্ট ঘটতে পারে। জিরো ইনসিডেন্ট হলে খুব ভালো হতো, কিন্তু ইতিহাস বলছে এই ধরনের ইতিহাস, এই ঘটনায় কিন্তু জিরো ইনসিডেন্ট হয় না। মনে পড়ে রবীন্দ্রনাথের সেই দেবতার গ্রাস কবিতার কথা? ঠিক বাচ্চাটাকে বলছে ঠাকুরদা, জল তোরে দিয়ে আসি সাগরের জলে। কারণ সেই বাচ্চা বায়না ধরেছে, সেও গঙ্গাসাগরে যাবে, আর তার মাসি তাকে মা যেতে দিচ্ছে না, তাই বিরক্ত তিনি বলেছিলেন জল তোরে দিয়ে আসি সাগরের জল। এবং তারপরে কি হয়েছিল, সেই বাচ্চাকে সেই সাগরের জলে নিক্ষেপ করার পরেই সমুদ্র শান্ত হয়েছিল। কাজে পৃথিবীর ইতিহাস বলছে এই ধরনের জমায়েত বা এই ধরনের কোনো যখন ঘটে তখন সেখানে কোনো না কোনো ঘটনা ঘটে। আর সেই নিয়ে দিনের পর দিন এবিপি আনন্দ তাণ্ডব চালিয়ে গেল। কই আজকে নওদায় যা ঘটছে, আজকে শ্রীরামপুর এখানে যা ঘটছে, আজকে চন্দননগরে বিশেষ করে খেলা নিয়ে আনন্দ করতে তারা রাস্তার ওপারে যেতে পারবে না। কই এবিপি আনন্দ বা আনন্দবাজার পত্রিকাতে একটা শব্দ লিখছে না। পরিশেষে বলি, এই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু শুধুমাত্র ভোটের বাক্সে যদি দিতে পারেন একটা টি শব্দ করে, কিন্তু হবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি, গোপাল মুখার্জির পরে আমাদের মাননীয় স্বর্গীয় তপন ঘোষ যে দাওয়াই দিয়ে গেছেন, সেই দাওয়াই হচ্ছে একমাত্র রাস্তা। এবং যেটা দক্ষিণ 24 পরগনার চরবিদ্যায় সেখানকার হিন্দুরা করে দেখিয়েছিল, মুসলমানদের অত্যাচারের বিরুদ্ধে একটা সময় তারা সেখানে এমন প্রতিরোধ গড়ে তুলেছিল, মুসলমানরা তার ধারে কাছে আসতো না, সেইখান দিয়ে এড়িয়ে চলেছিল। কেন মনে পড়ে না 46-এর দাঙ্গার সময় আজকে নোয়াখালীতে যখন হিন্দুদের ওপরে চরম অত্যাচার চলছে, যখন গান্ধীজি ওকে ওখান থেকে প্রায় মারতে মারতে তাড়িয়ে দিল, ওই জিহাদিদের ভয় গান্ধী পালিয়ে এলো, মোহনদাস করমচাঁদ গান্ধী। তখন যখন ওই পুজোর সময় পাটনা শহরে বিহারে যখন গন্ডগোল শুরু হলো, তখন বিহারের মুসলমানরা কি বললো, গোলাম সরোয়ারকে এই এতে থামা, নাহলে আমাদের মেরে ফেলছে, আমরা শেষ হয়ে যাব। তখন থামলো। কাজে শটে ষাটম সমাচারের কিন্তু। আর মুসলমানরা কিন্তু গোপাল পাঠা, গোপাল মুখার্জির পরে যদি কাউকে ভয় পেয়ে থাকে, সে হচ্ছে সেই তপন ঘোষ, যে এক্সপেরিমেন্ট তিনি চরবিদ্যায় করেছিলেন। কাজেই এর পাল্টাই যে আমাদের হিন্দুদের মারছে বিভিন্ন জায়গায় যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ, দেখবেন যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ সেখানে মারছে তারা। আর আমরা, তারা যেখানে সংখ্যালঘিষ্ঠ আমরা সেখানে শান্তি মিছিল করছি। না, শান্তি মিছিল করলে হবে না। এই হিন্দুদের ওপরে এই অত্যাচার যদি বন্ধ করতে হয়, তাহলে তারা যেখানে মাইনরিটি, মুসলমানরা যেখানে মাইনরিটি, সেখানে হিন্দুদের এর প্রতিশোধ নিতে হবে। তাহলেই একমাত্র প্রতিকার হতে পারে। এর প্রতিশোধ যদি হিন্দুরা যেখানে নিতে পারে, যেখানে তারা মেজরিটি, তাহলে এর একমাত্র প্রতিকার হতে পারে। বাংলাদেশে এটা সম্ভব নয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনো সম্ভব। যেটা তপন ঘোষ, হিন্দু বীর তপন ঘোষ যেটা দক্ষিণ 24 পরগনার চরবিদ্যায় দেখিয়ে গিয়েছিলেন হাতে কলমে, সেটাই হচ্ছে একমাত্র রাস্তা। ওরা যেখানে মেজরিটি সেখানে মারছে। হুমায়ুন কবির কি বলেছিল না, এখানে আমরা 70% যখন খুশি কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। তাহলে আমাদেরও পাল্টা বলতে হবে, যেখানে আমরাও মেজরিটি সেখানে আমরাও তোমাদের দেখে নেব। তাহলে ওই প্রতিশোধ যদি আসে, প্রতিবাদে প্রতিরোধে প্রতিরোধে কমরেড গড়ে তোলা গড়ে তোলা গড়ে তোলা ব্যারিকেড, এসব চলবে না কিন্তু। ওইসব ওই কমিউনিস্টি মার্কা কথাবার্তা চলবে না, ওগুলো হচ্ছে ভণ্ডামি।
প্রতিশোধ তাহলেই প্রতিকার, আর প্রতিশোধ যদি না হয় তাহলে এর কোনো প্রতিকার নেই। জানবেন, এই জিনিস চলছে, চলবে এবং সরকারি মদতে চলবে। এক একটা সময় এই জিনিসটা খুব বাড়ে। এখন যেহেতু ভারত জিতেছে তাই এটা খুব বেড়েছে, আর ইলেকশন আসছে তাই এটা ঘটছে। তাই একে যদি সামাল দিতে হয় তাহলে প্রতিশোধ নিতে হবে, তাহলেই প্রতিকার হবে। আর তা নাহলে এইভাবেই একটার পর একটা ঘটনা ঘটে যাবে আর আপনারা চোখের সামনে দেখে হাউতাশ করবেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।